নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হলো প্রাইমারি সম্পর্কিত বিষয়। টেট বয়সের ঊর্ধ্বসীমা তোলা হোক চাইছে প্রাথমিকের পার্শ্ব শিক্ষকরা। এই সম্পর্কে জানব বিস্তারিত এই ভিডিওতে। প্রাথমিকের টেট এ আবেদনের জন্য বয়সের ঊর্ধ্বসীমা ছাড় চাইছেন পার্শ্ব শিক্ষকরা। বিগত টেটগুলিতে পার্শ্ব শিক্ষকদের জন্য টেন পার্সেন্ট সংরক্ষণ রেখেছিল রাজ্য সরকার। অর্থাৎ টেট পাস করলে স্থায়ী চাকরি পাওয়ার নিশ্চিত পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে। তবে পার্শ্ব শিক্ষকদের অধিকাংশই দাবি বয়সের ঊর্ধ্বসীমা ছাড় না দিলে এই সংরক্ষণের কোনো কাজে আসবে না। বর্তমানে বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে চল্লিশ বছর। এর ফলে দু হাজার সতেরো সালে যখন আবেদন নেওয়া হয়েছিল তখন বহু পার্শ্ব শিক্ষক তাতে অংশ নিতে পারেননি। আবার নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকলেও বর্তমানে চল্লিশ পেরিয়েছে বহু পার্শ্ব শিক্ষকেরই। এদিকে সরকার ঠিক করেছে, আগে যারা টেটের জন্য আবেদন করেছিলেন সেই পরীক্ষা না হওয়ায় নতুন করে ওই প্রার্থীদের আর আবেদন করতে হবে না। খোদ মুখ্যমন্ত্রী ও তা জানিয়েছেন। তবে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলে ওই সময়ের বয়স ধরা হবে নাকি বর্তমান বয়স বর্তমান সময়ের বয়স তা নিয়ে দ্বন্দ্বে রয়েছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে। তাই তাদের দাবি, এবারের জন্য অন্তত বয়সে ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হোক, না হলে যাদের জন্য সংরক্ষণ তারাই সুযোগ পাবে না। গতবার বয়সসীমার মধ্যে ছিলেন, এখন তা পেরিয়ে গিয়েছে এমন শিক্ষকের সংখ্যা রাজ্য জুড়ে দশ হাজারেরও বেশি। তাই মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আবেদন, পার্শ্ব শিক্ষকদের যদি প্রকৃতপক্ষে সুযোগ দিতে হয় তাহলে বয়সের ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হোক। এই আবেদন নিয়ে পার্শ্ব শিক্ষকরা রাজ্য সরকারের কাছে চিঠি পাঠিয়েছে। দেখা যাক পরবর্তীকালে রাজ্য সরকার কি ডিসিশান নেয় তা দেখা যাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।